ঠে গেছিল আর আমার বাকিমাও চলে এসেছে আর জানো সমস্ত পুজোর আয়োজন মানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে দেওয়া আমার মা করেছে আর বাজার হাট সব আমার বাবা করেছে মানে পুজোর পুরো দায়িত্বটাই ওনারা নিয়ে নিয়েছিল আর এই যে আমি নবুকে ব্রেকফাস্ট করিয়ে স্নান করলাম সাঁতা আজকে যেহেতু কাল রাত্রেবেলা মাছ খাওয়া হয়ে গেছিলো তাই জন্য মাথা

পোলাও আর হচ্ছে দই পানির করেছিলাম ক্যাপসিকাম দিয়ে আর এই যে মটরশুটি আলু দিয়ে আলুর দম করেছিলাম আর চাটনি করেছিলাম ও হ্যাঁ ভেঙেছিলাম যেটা আমার মা আমাকে বেলে দিচ্ছিল বাপি বললাম যে সমস্ত কিছু বাপি নিজের হাতে ধরনের কিন্তু বাপি নিজের হাতেই করছে যেমন হয়তো নিচে চলে আসলাম তো আমাদের প্রথম ড্রেস কিন্তু চলে এসছে আমরা

আসবে আসবে আমার শাশুড়ি শাশুড়ি সবাই মাসি মাসি আরো আসার বাকি আছে তো ভিডিওটা যদি একসঙ্গে ছাড়ি তো অনেকটা বড় হয়ে যাবে তোমাদের দেখতে ভালো লাগবে না তাই আমি চাইছি যে পুজোর মানে পরের ভিডিওটা আমি নেক্সট পার্টে দেব। আর কি কি ডিনারের মেনু ছিল সেগুলো নিয়ে সব পরের পার্টে আমি আসছি তোমরা কিন্তু একটু ওয়েট করো আর আমার ঠাকুর কেমন লেগেছে আমার ভোগরান্না সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তাহলে আমার খুব ভালো লাগবে আর নেক্সট পার্টের জন্য প্লিজ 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 ওয়েট করে একটা করে লাইক করে দিও তারপরে আমি